আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হাওর বিলাসে বেড়াতে বের হয়ে গেলাম ছোট ভাইদের নিয়ে। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশ দিয়ে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে সামনে একটা গাছ দেখতে পাচ্ছি, শিমুল গাছ। গাছটি দেখে অনেক সুন্দর লাগতেছিল, শিমুল ফুল ধরেছে। তো আজকে আপনাদেরকে হাওর বিলাস দেখাবো, শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে পুরা হাওর বিলাস আপনাদেরকে দেখাবো।
কি হাওর? নাইন দাঁড়াও, নাইন দাঁড়াও।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, নাইন্দার হাওর আসছি। সিলেটের এটা হলো সব থেকে বড় হাওর, আপনাদেরকে দেখাই। তো ছোট ভাইরা সবাই আনন্দিত, নাইন্দার হাওর আসে। এখন পানি নাই হাওরে, দেখতে পাচ্ছেন একদম শুকানো, অনেক সুন্দর দেখা যাইতেছে নাইন্দার হাওর। তো আমরা সবাই মিলে যাইতেছি, আপনাদেরকে আরো দেখাবো এই হাওরের কি গুলো।
বাবা রে বাবা,
ও সেটা দেখো,
ওই তো আইছি, ওই তো গরিবের হাওর, গরিবের হাওর।
হ্যাঁ,
গাড়ি ড্রাইভার হইলো আমগর সোহাগ, আপনি অবশ্য আছে, চালক থেকে বিরতি আছে।
ও মা,
আমাদের হাওর বিলাস নাই, তারা ওরা হাওর বিলাস। জায়গাটা পানি লোক না, তারপরে তো নন্দে মারবে অত সুন্দর ভিউ। ওই দেখতে পারছেন ফটোলা এরিয়া, গাড়ি মোটর গোটা নষ্ট হয়ে গেছে। যাও যাও, হাইটা যাও ভাই। হ্যাঁ মামাই চাপালো। হ্যাঁ আসতে চাইছি কেন কেন পানি বাড়ি মারবো। হ্যাঁ হাতে এ ভাই আসতে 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 কেন ভাই বাবড় আরো যা সামনে গেবো। ওরা ভিডিও তো বেশি না ভাই, তারা ওরা সময়
এখন আপনাদেরকে হাওর বিলাস দেখামুন দেখাই, দেখতে পাচ্ছেন।
চলো চলো।
দেখতে পাচ্ছেন এটা হাওর বিলাস, আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো।
গরিবের আবার
তো আমার সব ভাই ব্রাদাররা আসো, তো হাওর বিলাসে সবাই আসছি, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন তো এই যে সবাই
ওই দাঁড়াইছি আমরা।
সবাই বসো একসাথে। তো সবাই মিলে যেমন দেখতে পাচ্ছেন আমরা হাওর বিলাস আসছি বেড়াইতে। এই হাওর বিলাস প্রকৃতির সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন।
সুন্দর ভাই,
তো ভাই তুমি এসে কেমন লাগতেছে অনুভূতি কো?
অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, বিউটিফুল।
হুম, তোমার তোমার মাসুম মাহি শখ তোমার?
হ্যাঁ, আমার পুরো এনার্জি কারেন্ট আছে।
তো সবাই আমরা হাওরে এসে অনেক আনন্দিত। তো দেখতে পাচ্ছেন সবাই, আরো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
এগুলো পানি হলে আর সুন্দর লাগে।
আর রাজু ভাই, আপনি গাড়ি
হ্যাঁ ভাই, হাওরে এসে গাড়ি চালাইতেছি, অনুভূতিটা সেই পরিবেশ এবং মুক্ত হাওয়া, তো ইচ্ছা করলেই তো গাড়ি চালাইতে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, নন্দন হাওরে এসে অনেক আনন্দিত হয়েছি। তো সবাইকে নিয়ে ঘুরতে আসছি, তো দেখতে পারছেন। তো এই হাওরের নাম আমি উচ্চারণ করতে পারতেছি না, তো রাব্বি থেকে শুনুন এই হাওরের নামটা কি। তো রাব্বি বলো, এই হাওরটার নাম কি?
নাইন্দার হাওর, হাওর বিলাস।
তো নান্দিয়ার হাওর এবং হাওর বিলাস বলা হয়। তো এখানে এসে আমরা অনেক আনন্দিত। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট শেয়ার করে যাবেন। তো মেসেঞ্জারে বলে যাবেন কার কার কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।